বিএনপিকে জুলাই গণঅভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর কোনো চেষ্টা সফল হবে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। বলেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে বিশৃঙ্খলার সঙ্গে সত্যিকারের জুলাই যোদ্ধারা জড়িত থাকতে পারে না। রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান আংশিক বক্তব্যের বিভিন্ন অপব্যাখ্যা দেয়া থেকে বিরত থাকার।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে শুক্রবার সংসদ ভবন এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় শতাধিক জুলাই যোদ্ধা পরিচয় দানকারী।
এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি।
শনিবার জিয়া উদ্যানে এক অনুষ্ঠানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেন, জুলাই যোদ্ধাদের নামে সেদিন কিছু শৃঙ্খল লোক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। সালাউদ্দিনের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। সমালোচনা করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও।
আহ্বান থাকবে, তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন।
এমন প্রেক্ষাপটে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। ক্ষমা চাওয়ার বিষয়ে নাহিদ ইসলামের বক্তব্যকে স্বাগত জানিয়ে তুলে ধরেন নিজের অবস্থান।
জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ব্যক্তি, সংগঠন এবং শক্তিদের সম্মানিত করার চেষ্টা করেছি, যাতে কোনো ক্রমেই কেউ যেন জুলাই যোদ্ধাদেরকে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য, উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের জন্য অভিযুক্ত না করতে পারে এবং তাদের সম্মানহানি না হয়। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, এর মধ্যে কোনো রকমের কোনো কলঙ্ক দাগ স্থাপন হোক সেটা আমরা কখনোই চাইতে পারি না।
সাম্প্রতিক সময়ে বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনায় দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চলছে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি।
দেশে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য হয়তো বা এগুলো করে থাকতে পারে কোনো কোনো গোষ্ঠী, তার সাথে হয়তো পতিত ফেসিবাদের দোসররা এবং পতিত ফেসিবাদ জড়িত থাকতে পারে, তবে সেটা তদন্ত করার আগে বলা যাবে না। মাত্র ছত্রিশ দিনের ষোলো বছরের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের ফসল। তো সুতরাং বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর যে কোনো অপচেষ্টা আমার মনে হয় সফল হবে না।
এদিন দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে জুলাই সনদে স্বাক্ষর করার আহ্বান জানান।
আমার পাতেই বেশি ঝোল ঢালতে হবে, এই এই নীতি, এই পলিসি থাকলে মানে কখনোই গণ মানে গণতন্ত্র ফলপ্রসূ হবে না। সেই স্পিরিট লালন করে মবক্রেসি থেকে আমাদের সরে আসতে হবে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতে সরকারকে কার্যকর উদ্যোগ নেয়ার আহ্বানও জানান রিজভী আহমেদ।
আপনারা দেখছেন নানা জায়গায় নানা দিকে নানাবিধ ঘটনা ঘটছে, তো তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে না? তো নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.